আসসালামু আলাইকুম। আজকে ভি শেপের একটি গলা কাটিং করলাম, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। যাদের কাছে পেস্টিং ও আয়রন নেই তারা এটি ফলো করে খুব সহজেই গলার ডিজাইনটি করতে পারবেন। এখানে আমি পেস্টিংয়ের বদলে বক্রম নিয়েছি, ভি শেপ অনুযায়ী বক্রম কেটে নিয়েছি। আর যাদের কাছে পেস্টিং রয়েছে তারা কাপড়ের উপর পেস্টিং রেখে আয়রন করলে পেস্টিং কাপড়ের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে আর ইজিলি সেলাই করা যাবে। আমি এখানে বক্রম নিয়েছি তাই আয়রন করিনি। গলা বডির সাথে সেলাই করে সালোয়ারের থেকে যে এক্সট্রা কাপড় ছিল তা নিচে দিয়ে সেলাই করে নিয়েছি। এরপর উল্টো দিক থেকে আরেকটি সেলাই দিলেই হয়ে গেল আমার ভি শেপের গলার ডিজাইন। ডিজাইনটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখেন তাহলে ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক দিবেন এবং শেয়ার দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন।